ডক্টর আসিফ নজরুলকে নিয়ে আলোচনা সমালোচনা এবং বিতর্ক প্রীতিমতো তুঙ্গে এবং এটি আমাদের এই সমাজের যে চালচিত্র এই চালচিত্রের যে বাস্তব অবস্থা এটি বোঝার জন্য এই বিতর্কটি মোটামুটি আমাদের জন্য জরুরি ছিল ডক্টর আসিফ নজরুল বর্তমান যে ডক্টর মোহাম্মদ ইনুসের যে সরকার এই সরকারের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি তাকে ডিফেক্টও প্রধান উপদেষ্টা হিসেবে অনেকে ট্রিয়েট করেন একই সঙ্গে তাকে একটা বিপদের মুখে ফেলে দেওয়ার জন্য অনেকটা ট্র্যাপ তাকে বলার চেষ্টা করেন যে এই ভদ্রলোক সম্ভবত প্রধান উপদেষ্টা হতে চাচ্ছেন বা তিনি প্রধান উপদেষ্টা হতে পারেন বা হবেন বা হি যে প্ল্যান মাস্টার প্ল্যান টু বি দ্য সকল কথা বলে মূলত ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে এবং ডক্টর আসিফ নজরুলের সঙ্গে একটা দূরত্ব বা একটা বলয় তৈরি করার জন্য একটা বিশেষ গ্রুপ চেষ্টা করে যাচ্ছে এখন এই যে যারা এই চেষ্টাগুলো করছে মূলত আমাদের যে রাষ্ট্রীয় ব্যবস্থা আমাদের যে রাজনীতি সেই রাজনীতিতে মূলত যারা এই কাজগুলো করে যাচ্ছে তাদের সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে পরিবর্তন করার ক্ষেত্রে বা যে কোনো একটা যাকে বলা হয় ঘটন অঘটন দুর্ঘটন এগুলো ঘটানোর জন্য আমাদের দেশে অতীতে যারা যেভাবে যে কাজগুলো করেছেন ওই রকম একটা সিঙ্গেল লোকও নেই কিন্তু যেটি হচ্ছে অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইনুস কিংবা ডক্টর আসিফ নজরুল কিংবা সৈয়দ রেজওয়ানা তাদেরকে নিয়ে আমরা যে সকল কথাবার্তা বলছি এর ফলে আমাদের নিজেদের মধ্যকার যে অকৃতজ্ঞতা বোধ আমাদের অভ্যন্তরীণ যে মন মানসিকতা এবং চিন্তা চেতনা এবং আমাদের যে গোপন রোগ গোপন ব্যাধি গোপন কর্ম এই জিনিসগুলো আমাদের নিজের মুখ দিয়েই এবং আচরণ দিয়ে কিন্তু বের হয়ে আসছে এর ফলে ধরুন আমি আসিফ নজরুল সাহেব সম্পর্কে একটা নেতিবাচক কথা বলতে চাই বা তাকে আমার খুব পছন্দ হচ্ছে না বা আমি চাই এ লোকটি মারা যাক এ লোকটির কুষ্ঠ হোক এ একদম মুখে চোখে মুখে আগে যেভাবে বান মারা হতো এরকম বান মারার ফলে এই লোকটির চোখে মুখে রক্ত উঠে একদম সবার সামনে এসে হাও মাও করে মারা যাক এরকম অবোধ এবং নির্বোধ চিন্তা আমরা যারা করছি করে আমরা কি করলাম তার বিরুদ্ধে আমরা বিষোদ্ঘার করছি কথাবার্তা বলছি এতে করে যেটা হলো যে আমার যে যোগ্যতা আমার বংশ পরিচয় আমার ব্যক্তিগত জীবনের অন্ধকার যে দিক এই বিষয়গুলো নিজের অজান্তে আমি আমার প্রতিপক্ষ অর্থাৎ আমি যাকে সমালোচনা করলাম তাকে বুঝিয়ে দিলাম এর ফলে কি হলো দেখা গেল যে যিনি আমার বিরুদ্ধের লোক তিনি আমাকে মূল্যায়ন করতে পারলেন প্রস্তুতি নিতে পারলেন ভয় পেলেন অথবা রিল্যাক্স মোডে রইলেন সমাজটা খুবই একটা জটিল যে জটিল সমাজটা মূলত প্রকৃতি থেকে আল্লাহ রবুল্লা আমাদেরকে শিক্ষা গ্রহণ করার জন্য অনেকগুলো বিষয়ে প্রকৃতিতে তৈরি করে দিয়েছেন যেমন ধরুন এক কোটি ভেড়া এক কোটি ভেড়া কিংবা এক কোটি ছাগল খুব দাঁড়িয়ে আছে ভীষণ রকম শক্তিমত্তা নিয়ে দাঁড়িয়েছে আজকে বাঘ বা সিংহ তাদের গ্রামে এলে বা বনের মধ্যে এলে বা তাদের ভেড়ার খামারে এলে বা ভেড়ার ছাগলের পালের মধ্যে এলে আজকে শেষ করে দেওয়া হবে কোনো অবস্থাতে জ্যান্ত তাকে ফেরত পাঠানো যাবে না বা ফেরত দেওয়া হবে না এখন বলেন তো প্রাগৈতিহাসিক থেকে আজ পর্যন্ত লক্ষ লক্ষ বছরের ইতিহাসে এরকম কোনো ঘটনা ঘটেছে কখনো ঘটেনি এখন এই যে আমরা আমি ধরেন একটা কথা বললাম একজন লোক সম্পর্কে আর কোটি কোটি মানুষ আমারই মতো বা আমার স্ট্যান্ডার্ডের বা আমারই আমার কথা যারা শুনবে তারা আমার মতো অথবা আমাকে তাদের সে বড় মনে করে এরকম লোকজন আমাকে কথা শুনবেন বা মাথা ঝুলাবেন আর যারা আমার মতের সঙ্গে দ্বিমত পোষণ করবেন তারা আমার পর্যায়ের লোক বা আমার চেয়ে ভালো মানুষ যারা আমাকে সমালোচনা করার ক্ষমতা রাখেন ধরে নেওয়া হয় সে মানুষগুলো আমার চেয়ে শ্রেষ্ঠতর এটি হলো প্রকৃতির স্বাভাবিক নিয়ম তো ডক্টর আসিফ নজরুলকে যদি সমালোচনা করতে হয় তার প্রথম যোগ্যতা হতে হবে যে সেই মানুষটিকে আসিফ নজরুলের শিক্ষা দীক্ষা অভিজ্ঞতা মান সম্মান মর্যাদা এই সব ব্যাপারে এক গ্রেড উপরে থাকতে হবে দ্বিতীয়ত জেনব আসিফ নজরুল যে সফলতায় পৌঁছে গিয়েছেন তাকে সেই সফলতার কাছাকাছি যেতে যেতে হবে বা সেই সফলতা সমপর্যায়ের হতে হবে বা সফলতাকে যাকে বলা হয় অতিক্রম করতে হবে আদারওয়াইজ আসিফ নজরুলের সমালোচনা করাটা আমি মনে করি আমার জন্য নির্বুদ্ধিতার একটা যাকে বলা হয় উত্তম উদাহরণ তিনি আমার ডিপার্টমেন্টের বড় ভাই আমরা একই ডিপার্টমেন্টে পড়াশোনা করেছি তারপর তিনি আমার যখন মাস্টার্স হলো আমার মাস্টার্সটা একটু পরে হয় তো আমি মাস্টার্সটা আমার লেট হলো মানে নর্মাল অনার্সের সাথে মাস্টার্সটা আমার লেট হয়ে যায় এই কারণে শেষ বছরে তিনি শিক্ষক হিসাবে সেখানে যোগদান করেন যদিও আমি তার কোনো ক্লাসে অংশগ্রহণ করতে পারিনি আমি শুধুমাত্র পরীক্ষা দিয়ে চলে এসেছিলাম তো সেই অর্থে তিনি আমার শিক্ষক আবার তিনি সাংবাদিকতায় বিচিত্রায় ছিলেন আমারও সেই সাংবাদিকতা পেশায় সেই অনেক আগের থেকে নাইনটিন এইটটি সিক্স থেকে আমি এই পেশার সঙ্গে সম্পৃক্ত আবার পরবর্তীতে সহকর্মী হিসেবে বিভিন্ন সভা সমিতি সেমিনারে আমরা কথা বলেছি টকশোতে কথাবার্তা বলেছি তাকে খুব একবার কাছের থেকে দেখার সুযোগ হয়েছে তিনি আকর্ষণীয় পুরুষদের কাছে আকর্ষণীয় নারীদের কাছে আকর্ষণীয় সমাজের কাছে আকর্ষণীয় তিনি সবার কাছে না হলেও একটা বিশেষ শ্রেণীর কাছে সম্মানিত তাকে মেহমান হিসাবে বন্ধু হিসাবে সবাই পাওয়ার চেষ্টা করবে এবং করেছে এটাই স্বাভাবিক আসিফ নজরুল যদি কারো বিয়ের দেওয়াতে যেতেন বা যান এখন না আরও দশ বছর পনেরো বছর আগের থেকেই বিশ বছর আগের থেকেই কারোর সঙ্গে বসে যদি দাঁড়িয়ে চা খান তার বাসায় যদি কাউকে দাওয়াত করেন তিনি সম্মানিত বোধ করবেন তো এই আসিফ নজরুলের মতো ব্যক্তি বা প্রতিষ্ঠান এরা সবার মানে স্বাভাবিকভাবেই ঈর্ষণীয় এবং সেই ঈর্ষার কারণে তাদেরকে নিয়ে কথা হবে তাদেরকে নিয়ে আলোচনা হবে সমালোচনা হবে এতে যিনি সমালোচিত হলেন জনাব আসিম নজরুল তার উপকার হবে ক্ষতি হবে না কিন্তু যারা সমালোচনা করলেন তাদের কি হয় আপনার ধরেন একটা পাম্প দেওয়ার মেশিন আছে পাম্পার আমি আপনি সেটা দিয়ে রিক্সা পাম্প করতে পারেন কিন্তু আপনি সেটা দিয়ে ট্রাক পাম্প করতে গেলেন তাহলে কি হলো আপনার পাম্পারই ব্রাস্ট হয়ে যাবে এটাই স্বাভাবিক আপনার এটা ওজন নেওয়ার ক্ষমতা আছে দশ কেজি কিন্তু আপনি দেখা গেল রাগের মাথায় বিরাট একটা হাতিকে মাথায় করে আপনি নিয়ে গেলেন বা একটা হাতিকে গুঁতো দেওয়ার চেষ্টা করলেন বা একটা আপনার যে শক্তি আপনার অনেক শক্তি আপনি ট্রেনের সামনে দাঁড়িয়ে ধাক্কা দিয়ে ট্রেন ফেলে দেওয়ার চেষ্টা করলেন তো মানুষ খুব ছোট অবস্থা থেকে যখন এরকম বড় কোনো কিছুর সঙ্গে দ্বন্দ্ব সংবাদে ফ্যাসাদে জড়িয়ে পড়ে আলটিমেটলি সে নিজের প্রতি জুলুম করে এটি হলো স্বাভাবিক একটা বিষয় তা আমাদের এই সমাজে এখন দেখা গেল যে আসিফ নজরুলের সঙ্গে যার জীবনে দেখা হয়নি কথা হয়নি আগামী বিশ পঁচিশ বছরে কখনো তার সাথে দেখা হওয়ার কোনো সম্ভাবনা নেই আসিফ নজরুল যদি আজকে অফিস ছেড়ে বের হয়ে এসে প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে থাকেন তাকে গিয়ে ঘুষি দিয়ে একটা নাকের বদনা ফাটিয়ে দেওয়ার মতো অবস্থা যার নেই সামনে দাঁড়িয়ে সালাম দেওয়ার অবস্থাও যার নেই সেই মানুষও দেখা গেল যে তাকে খিস করে নেমে আয় পিটিয়ে অস্থির সময়ের মধ্যে সময় পার করছি এবং এই অস্থিরতার কারণে মূলত আসিফ নজরুল সাহেবদের মতো যারা আমাদেরকে এই মুহূর্তে আমাদের মাথার উপরে আছেন শাসক হিসেবে তারা বুঝে গেছেন যে এই ভেড়ার পালদেরকে বহু বহুদিন উত্তেজিত করা যাবে শাসন করা যাবে এর কারণ হল এরা আসিফ নজরুল সাহেবকে আঘাত করার জন্য অন্য কোনো আসিফ নজরুল এখনও জোগাড় করতে পারেনি তারা আক্রমণ করার জন্য এমন লোকদেরকে নিয়ে এসেছে যারা মূলত ওই বিশাল যে শ্রেণী যারা কেয়ামত পর্যন্ত কখনো আসিফ নজরুলের পর্যায়ে আসতে পারবে না তারা উত্তেজিত হচ্ছে তারা রাগ হয়ে যাচ্ছে তারা ক্রোধান্বিত হয়ে যাচ্ছে হ্যাং করেন গা ত্যাং করেনা এইগুলোতে কী হচ্ছে এইগুলোতে মূলত সমাজে একটা মানে ভারসাম্যহীনতা তৈরি হচ্ছে আসিফ নজরুলদের মতো যারা এলিট শ্রেণীর তারা আরও এলিট হয়ে যাচ্ছে আর সমালোচনা করি যারা যে সমস্ত যাদের মধ্যে ভেড়ার চরিত্র রয়েছে শুধু মাথা ঝুলো না কোনো প্রশ্ন নেই হুজুর বলেছেন হ্যাঁ সুহান আল্লাহ হুজুর বলেছেন আলহামদুলিল্লাহ বলেছেন হরি হরিবল আর কোনো কথা নেই নেতা নেতা বলেছেন বলেছেন জয় বাংলা আল্লাহ আকবর তাকবীর এর বাইরে যারা কখনই চিন্তা করতে পারে না তারা একজন হোক এক লাখ হোক এক কোটি হোক এদের সংখ্যায় কখনো কোনো দেশের কোনো কিছু পরিবর্তন হয়নি প্রসঙ্গে আসি আসিম নজরুলকে বলা হচ্ছে রয়ের এজেন্ট হতে পারেন তিনি রয়ের এজেন্ট তিনটি কারণে প্রথম কারণ হলো যে আমাদের জুলাই আগস্ট যে বিপ্লবটি এক নম্বরে আপনাকে একেবারে তামার পথে লিখে দিতে হবে যে এই বিপ্লবটি ম্যাটিকুলাসলি ডিজাইন রিডিজাইন পান পারফর্মড ইমপ্লিমেন্টেড বাই অর্থাৎ র এটা পরিকল্পনা করেছে পরিচালনা করেছে টাকা দিয়ে প্রযোজনা করেছে এবং বাস্তবায়ন করেছে এইটা হান্ড্রেড পারসেন্ট আপনাকে বিশ্বাস করতে হবে প্রমাণ থাকতে হবে এবং যদি প্রমাণ থাকে তাহলে ডক্টর আসিফ নজরুল এবং তার যারা সঙ্গী সাথী রয়েছে আপনি তাদেরকে র এর এজেন্ট বলতে পারেন এছাড়া কোনো অবস্থাতে তিনি রয়্যাল এজেন্ট নন দ্বিতীয় যে কারণটি হতে পারে সেটি হলো না ঠিক আছে অটোমেটিক্যালি সেটা হয়ে গেছে ধরুন একটা দুর্ঘটনা উত্তেজনার বশে একটা বিপ্লব হয়ে গেছে কিন্তু বিপ্লবের এই পুরো প্রক্রিয়াটি হাইজাক করেছে র এখন বর্তমান যে ডক্টর মামা তিন সরকার এবং তার সঙ্গে যে পুরো রাষ্ট্র ব্যবস্থা এবং এই রাষ্ট্র ব্যবস্থার সঙ্গে এখন বিএনপি জামার সবাই জড়িত পুরোটাই র পরিচালনা করছে র যদি এটি পরিচালনা না করে র যদি এটি পরিচালনা না করে সেখানে আসিফ নজরুল সাহেব যে পদে আছেন আইন মন্ত্রণালয়ের যে পদ এবং পদে আছেন তারা কোন অবস্থাতেই রয়ের এজেন্ট দূরের কথা ভারতের সঙ্গে কখনো কোনো কালে এই গত একশো বিশ তিরিশ দিনের মধ্যে তাদের ন্যূনতম দেখার সাক্ষাৎ হয়েছে এরকম একটা যদি মানে যাকে বলা হয় একটা সামান্যতম ক্লু থাকে এখন যে উত্তপ্ত বাংলাদেশ এক মিনিট ডক্টর আসিফ তো দূরের কথা তার চেয়ে মহামানব আমাদের ডক্টর মোহাম্মদ ইনুস কিংবা ধরুন তার চেয়েও মহামানব যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথাই চিন্তা করেন এখনকার পরিস্থিতিতে রয়ের এজেন্ট হয়ে এক মিনিট চেয়ারে বসার মতো দুঃসাহস এই বাংলাদেশে কারুরই নেই যেখানে আপনি গিয়ে দেখেন এত বড়ো বড়ো শেখ হাসিনা পালিয়ে গেছেন আর বড় বড় কর্মকর্তারা দুইজন পুলিশের আয় যে এখন জেলখানাতে যে ছাত্রলীগ যে যুবলীগ মানে যাদের একটা সাধারণ ওয়ার্ড পর্যায়ের নেতার সামনে ওয়ার্ড পর্যায়ের নেতার সামনে এই এখন যারা উপদেষ্টা রয়েছেন কিংবা সমন্বয়ক ছাত্র ছাত্রনেতা ছিলেন তারা পাঁচই আগস্টের আগে সামনে সামনে দাঁড়িয়ে একটা ইউনিয়ন পর্যায়ের বা একটা ওয়ার্ড পর্যায়ের ছাত্রলীগের সভাপতি বা সেক্রেটারির সামনে দাঁড়িয়ে সার্জিস বা অন্য কোনো নেতা কথা বলবেন এইরকম দুঃসাহস তাদের ছিল না কিন্তু দেখেন পরিস্থিতিটা এমন অবস্থা হয়ে গেছে এখন উপদেষ্টা যারা আছেন নাহিদ আলম আছেন মাহফুজ আছেন সার্জিস যারা নেতৃত্ব দেশের সমন্বয় তাদের কথা বাদ একজন সাধারণ জনতার সামনে আম লীগের সভানেত্রী শেখ হাসিনা কিংবা সাধারণ সম্পাদক উবায়দুল কাদের কিংবা ছাত্রলীগের সভাপতি জনাব সাদ্দাম তারা এসে দাঁড়াবেন এই অবস্থা বাংলাদেশে নেই তো এখন এই আওয়ামী লীগের তো বাংলাদেশে রুট আছে রুট থাকার পরও আওয়ামী লীগের যদি এই সামর্থ্য না থাকে র বাংলাদেশে কতটা নিন্দিত সেই রয়ের আবার এজেন্ট মানে জ্বর শিকড় হয়ে এই সরকারের মধ্যে থাকা ইট ইস ইম্পসিবল তো কাজী আপনাকে কোনো সিঙ্গেল আসিফ নজরুলকে টার্গেট করলে হবে না টার্গেট তো করতে হবে যে পুরো বাংলাদেশটাই মূলত এই মুহূর্তে র চালাচ্ছে এই গেল দুই কারণ তিন নম্বর যে কারণ সেটা হলো যে আপনি বা আমি পাগল হয়ে যেতে পারি উন্মাদ হয়ে যেতে পারি অবোধ হয়ে যেতে পারি নির্বোধ হয়ে যেতে পারি বা র সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই র সম্পর্কে যদি আপনার কোনো ধারণা থাকতো এবং আপনি যদি এই যারা এজেন্ট নিয়োগ করে মানে সিআইএ বলেন র বলেন মোসাদ বলেন এদের সাথে তিন শ্রেণীর চার শ্রেণীর লোকে সাধারণত যোগাযোগ হয় প্রথমত হলো তারা লোভী এবং স্বার্থপর লোকদেরকে নিয়োগ করে লোভী স্বার্থপর এবং ভীরু প্রচণ্ড ভীরু এখন দেখেন তাসিফ নজরুল তার জীবনে কাপুরুষ এবং ভীরু ছিলেন তার শত্রুরা বলতে পারে কিনা ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের ছেলেরা তার রুম তছনছ করেছে রুমে তালা মেরে দিয়েছে ওই সময় আমি তাকে দেখেছি রাত্রি নয়টা দশটার সময় সে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একা একা ঘুরে বেড়িয়েছে সেই দু হাজার তো তিনি তার স্বাভাবিক সূত্র অনুযায়ী ভীরু এবং কাপুরুষদেরকে সাধারণত বিভিন্ন গোয়েন্দার সংস্থা সেটা ডিজিএফআই আই হোক এনএসআই হোক এরা কখনই কোন ইন্টেলিজেন্ট সাহসী বুদ্ধিমান দেখে ব্যক্তিত্ববান লোকদেরকে রিক্রুট করে না এদিক থেকে আসিফ নজরুল পড়েন না দ্বিতীয়ত হলো যে তারা খুব সেন্সিটিভ পর্যায়ে ক্ষমতার খুব সেন্সিটিভ পর্যায়ে উচ্চ পর্যায়ে যারা আছে তাদেরকে রিক্রুট করে না যেমন আসিফ নজরুলের পিওন ড্রাইভার দারওয়ান এদেরকে কিনতে পারেন বা এদেরকে রয়্যাল এজেন্ট র নিতে পারে কিন্তু সরাসরি আসিফ নজরুলকে এইভাবে রিক্রুট করবে না রিক্রুট করবে না আচ্ছা এই জিনিসটা আপনারা জিজ্ঞেস করেন যে ভাই আপনি এত পণ্ডিতি করেন আপনি এটা জানলেন কি করে এটা ছোট উদাহরণ দিয়ে আমি একটা জাতীয় দৈনিক পত্রিকার এরশাদ জমানাতে শিফট ইনচার্জ ছিলাম মানে একটা পত্রিকার দুটো পৃষ্ঠার সম্পাদক ছিলাম ওই সময়টাতে উননব্বই সনে একটা পত্রিকার সেই শিফট ইনচার্জ যারা পত্রিকায় চাকরি করেন নিউজ বিভাগের এটা খুব সাধারণ বিপদ ছিল না আমি সেই পদে চাকরি করতাম তখন বাংলাদেশের রয়ের চিফ ছিলেন প্রধান ছিলেন মিস্টার ভূষণ মিস্টার ভূষণ মিস্টার ভূষণ ছিলেন নরসীমা রাওয়ের যাকে বলা হয় সেই ভাইয়ের ছেলে বড়ো ভাইয়ের ছেলে তিনি বাংলাদেশে স্টেশনশিপ ছিলেন এবং এই যে ধানমন্ডির যে দুই নম্বর রোড যেটা ইন্ডিয়ান কালচারাল সেন্টার এখন রয়েছে তখন ইন্ডিয়ান ছিল তখন তিনি সেখানে নিস্তালাতে তো আশির দশকে যারা বাংলাদেশের রাজনীতি বা সঙ্গে জড়িত ছিলেন তারা সবাই তা আমার সম্পাদক যিনি ছিলেন তার সঙ্গে ভূষণের একটা ভালো বন্ধুত্ব ছিল এবং সেই সুবাদে মিস্টার ভূষণের সঙ্গে ঘনিষ্ঠ ভাবে মেলামেশার সুযোগ আমার হয়েছিল সেই আশির দশকে তো সেই আশির দশকে সেখান থেকে রয়্যাল স্টেশন চিফ সেই আশির দশকে দেখার সুযোগ হয়েছে সেখান থেকে আল্লাহ এখন যে পর্যায়ে আছি দিনকে দিন তো খারাপ রাখেনি তো কাজে এই জিনিসগুলো আপনারা অনেকে হয়তো ডিজিএফআই এর কথা বলেন এখন ডিজিএফআই এর যারা চিপ ছিলেন বিভিন্ন সময়টা তাই আমি দু এমপি হলাম তাদেরকে তো ঘনিষ্ঠভাবে দেখার সুযোগ হয়েছে সেটা যাদের ভয়ে কাপড় চোর খুলে যায় মানুষের তারা তো সেলুট দিয়েছে বলেছে ওই জিনিসগুলো দেখেছি কাছের থেকে তাদের রিক্রুটমেন্ট প্রসিডিউরগুলো দেখেছি দেখাছি এরা কখনো আসিফ নজরুলের মতো লোকদেরকে রিক্রুট করে না এরা মানে যাদেরকে পাঁচশো টাকা দেখে কেনা যাবে পাঁচ টাকা দেখে কেনা যাবে যাদেরকে